দিকে তাকানোর জন্য অনুরোধ করছি। নাম্বার দেখা, এইটাতে স্টপ রেখে ডিজিটাল পদ্ধতি। একত্রিশ, সাতাত্তর, উননব্বই, পঁচাত্তর, একশো তিরিশ।
হলো
ভিডিও হচ্ছে তো, অসুবিধা কি হচ্ছে না? কোনো অসুবিধা হলে ভিডিও তো ধরা পড়বে তো। এই যে যেগুলো করা হয়েছে সেগুলোই যে সিরিয়াল চলে আসছে, একশো সত্তর, দুইশো তেরো, সাতাশ, একত্রিশ, সাতাত্তর, দেখছেন? চোদ্দ জনের এ পর্যন্ত লটারি হয়ে গেছে।
তিন, চল্লিশ, একশো এগারো, একশো তিরাশি, হ্যালো,
একশো আটাশি। কি হলো?
বাষট্টি, পঞ্চাশ, একশো সাতানব্বই, একশো তেষট্টি, দুইশো একাত্তর, তিনশো আটাশ, একশো বাহান্ন, তেইশ, দুইশো উনত্রিশ, একশো একাশি, একশো উনসত্তর, দুইশো বত্রিশ, একশো সতেরো, ছিয়ানব্বই, একশো বিয়াল্লিশ, একশো পঁচানব্বই, একশো তিরানব্বই, দুইশো একত্রিশ, দুইশো আটাশি, একশো নব্বই, তিনশো চার।
আচ্ছা, এই যে পঞ্চাশ জনের অলরেডি লটারি হয়ে গেছে, এনারা কি আছেন এখানে? ওই যে আছে, ঠিক আছে, ওকে। স্যার একটু স্লো স্লো দিলে তো হয়ে গেল, এটা বলার আবার কি দরকার? আপনি তো লিস্ট টাঙ্গায় দিবেন, অসুবিধা কি? জি স্যার। আমাদের সময় আছে না স্যার, ঠিক আছে। এতক্ষণ রোদে বসে আছে গার্জেনরা, ওনাদের সমস্যা হবে না?
জি স্যার। ছাব্বিশ, উনচল্লিশ, দুইশো সাতানব্বই, একশো দশ, পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ, বাহাত্তর, তিনশো সাত, ষোলো, একশো নিরানব্বই, উনষাট, এগারো, একচল্লিশ, বিশ, দুইশো একচল্লিশ, একশো উনিশ, একশো বারো, বত্রিশ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো চোদ্দ, বারো, তেরো, একশো একাত্তর, দুইশো পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, দুইশো চুয়াত্তর, একশো আট, একশো চব্বিশ, একশো পঁয়তাল্লিশ, একশো চৌত্রিশ, দুইশো বাষট্টি, দুইশো ছত্রিশ, দুইশো ছিয়াত্তর, একশো আটাত্তর, একশো, দুইশো চুয়ান্ন, একশো উনষাট, দুইশো বিয়াল্লিশ, দুইশো আটত্রিশ, চৌষট্টি, একশো সাতাশি, একশো নয়, তিনশো তিন, আটাত্তর, পঁচাশি, দুইশো আটাত্তর, দুইশো একানব্বই, দুইশো চব্বিশ, দুইশো উনআশি। একশো জনের অলরেডি হয়ে গেছে।
একশো সাতষট্টি, দুইশো আটষট্টি, একশো পাঁচ, সাতষট্টি, একশো উনপঞ্চাশ, একশো চুয়াল্লিশ, একশো একানব্বই, একশো ছয়, তিনশো পাঁচ, একশো সাতান্ন, একশো দশ। মেরিট লিস্টের একশো দশ জনের লটারি অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে।
এইবার অপেক্ষমান তালিকা শুরু হবে। এক নাম্বার, রোল নাম্বার এক, এক উনি অপেক্ষমানে এক নাম্বার লিস্টে। এই যে দেখেন একশো আটষট্টি, এইভাবে পঞ্চাশটা আসবে। এটা ডিক্লেয়ার করার দরকার না, আমি বলে দিচ্ছি, একের পর এক চলে আসবে। এ পর্যায়ে আমরা বৈকালিক শিফটে আসছি। ছাত্র ভর্তির লটারি, বৈকালিক শিফটে ছাত্র একশো দশ জন মেধা লটারিতে আসবে। মূল তালিকায় অপেক্ষমান তালিকায় থাকবে পঞ্চাশ জন, অংশগ্রহণ করেছে চারশো আটান্ন জন। তো আমরা শুরু করলাম। একশো ছিয়াত্তর,
একশো ছিয়াত্তর,
বসেন বসেন, আর লাফান লাগবে না।
তিনশো আশি, তিনশো একত্রিশ, তিনশো একান্ন, একশো সাঁইত্রিশ, দুইশো পঁয়ষট্টি, দুইশো চোদ্দ, সাতচল্লিশ, দুইশো পনেরো, দুইশো সাত, দুইশো আট, তিনশো পাঁচ, একশো পঁচাশি, চারশো পঞ্চান্ন, চারশো পঁয়ত্রিশ, চারশো ছেচল্লিশ, একশো উনসত্তর, একশো ছয়, একষট্টি, চুরাশি, দশ, চারশো পঁয়তাল্লিশ, দুইশো তিরানব্বই, পঁচাশি, তিনশো উনআশি, উনপঞ্চাশ, একশো চৌত্রিশ, একশো আঠাশ, ষাট, তিনশো চুয়ান্ন, একাত্তর, একশো সাতান্ন, চারশো আটত্রিশ, চারশো চুয়াল্লিশ, দুইশো ছেচল্লিশ, তিনশো বারো, পঞ্চান্ন, নিরানব্বই, দুইশো বাইশ।
এই যে সামনে এখান থেকে সরে যাবে, ওই যে ওনারা দেখতে পাচ্ছে না, একটু বসে যান। যদি মনে করেন সামনে দাঁড়াবেন তাহলে বসে যান। হ্যাঁ, মেয়েদেরটা শেষ, ছেলেদেরটা শুরু। দুইশো পাঁচ,
চারশো বারো, দুইশো তিয়াত্তর, দুইশো পঁচিশ, চারশো একুশ, আট, তিনশো বাইশ, দুইশো চুয়ান্ন, ষোলো, চারশো পঁচিশ, একশো সাতষট্টি, দুইশো আটানব্বই, দুইশো ছাপ্পান্ন, চারশো নয়, চারশো ষোলো, তিনশো নিরানব্বই, তিনশো তেষট্টি, একশো দুই, তিনশো একুশ, তিনশো সাতাত্তর, তিনশো ছেচল্লিশ, একশো উনআশি, তেষট্টি, ছিয়াত্তর, দুইশো সাতাশ, দুইশো বিরাশি, তিরাশি, দুইশো একানব্বই, দুইশো চুয়াল্লিশ, দুইশো একুশ, তিনশো ছাব্বিশ, তিনশো এগারো, ছাপ্পান্ন, তিনশো একাশি, তিনশো আটাশি, চারশো এক, দুইশো ছিয়াশি, একশো পঁচাত্তর, একশো বাহাত্তর, একাশি, দুইশো তেত্রিশ, তিনশো ছেষট্টি, তিনশো নয়, চারশো আঠারো, চারশো উনত্রিশ, নয়, চারশো আঠাশ, একশো, দুইশো বারো, দুইশো আঠারো, তিনশো দশ, তিনশো ছিয়াশি, চারশো সতেরো, একানব্বই, ছাব্বিশ, তিনশো পঁয়ত্রিশ, উনত্রিশ, তিনশো উনষাট, বারো, তিনশো পনেরো, তিনশো ছত্রিশ, একশো ছাপ্পান্ন, তিনশো সাত, চারশো বত্রিশ, একশো পনেরো, দুইশো সাতানব্বই, সাতানব্বই, তিনশো বাহাত্তর, চারশো তেত্রিশ, একশো দশ জন শেষ। এইমাত্র ছেলেদের মূল তালিকা অর্থাৎ মেধাক্রম একশো দশ জনের তালিকা সম্পূর্ণ হয়ে গেল। অপেক্ষমান শুরু হবে।
আছে, দাঁড়ান, অপেক্ষমান আছে, একটু একটু দাঁড়াও বাবা, অপেক্ষমান।
একশো তেত্রিশ, তিনশো পঁয়তাল্লিশ, চার, একশো একষট্টি, আঠাশ, তিনশো উনিশ, দুইশো তিরাশি, একশো সাত, একশো একাত্তর, তিনশো তেতাল্লিশ, সাতাশ, উনচল্লিশ, তিনশো তেরো, আঠারো, ছিয়ানব্বই, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো উনিশ, দুইশো একচল্লিশ, তিনশো একচল্লিশ, একশো তিরানব্বই, তিনশো পঞ্চাশ, তিনশো সাতষট্টি, আটান্ন, তিনশো উননব্বই, একশো একত্রিশ, ছেষট্টি, চৌষট্টি, চারশো একচল্লিশ, দুইশো দুই, একান্ন, একশো বিরানব্বই, দুইশো ছেষট্টি, বাহাত্তর, একশো পঁয়ষট্টি, একশো একচল্লিশ, একশো আটাত্তর, দুইশো আটাশি, চারশো ছত্রিশ, এগারো, তিনশো আটচল্লিশ, সাতান্ন, আটানব্বই, তিনশো উনচল্লিশ, তিনশো আটান্ন, একশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, দুইশো আটত্রিশ, চারশো, চারশো বিয়াল্লিশ, দুইশো সতেরো, আর একজন দুইশো চুরাশি। এইমাত্র অপেক্ষমান তালিকাও শেষ হয়ে গেল।
এই যে বাবু ভাই।
তাহলে ম্যাডামের ছবিটা ভালো হবে, দেখতেছে বা সামনে উল্টো ঘুরতেছে, ছবি ভালো হবে।